Breakup and moving on. আমার অনেক লম্বা সময়ের, অনেক বছরের একটা রিলেশনশিপ ছিল। রিসেন্টলি সেটা ব্রেকআপ হয়ে গিয়েছে। আমি এখন পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না, দুনিয়ার কোনো কাজে মনোযোগ দিতে পারছি না। আমি যতই চাচ্ছি তাকে ভুলে থাকতে, তার থেকে মুভ অন করতে, সে যেন আমার মাথায়, আমার মনে সব জায়গায় যেন ঘর করে বসে আছে। আমি কোনোভাবেই তাকে ভুলতে পারছি না। না, এই বিষয়টা নিয়ে আমিও আপনাদেরকে কোনো জ্ঞান দিব না যে হ্যাঁ ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে, ব্রেকআপ একটা বিষয় হলো। অবশ্যই ব্রেকআপ একটা বিষয়, কারণ আমরা যখন কারোর সাথে রিলেশনশিপে থাকি তখন আমরা তার প্রতি ইমোশনালি, ফিজিক্যালি অনেক ক্ষেত্রে বা জীবনের অনেকটা সময়, দিনের অনেকটা লম্বা সময় আমরা তার পিছনে ব্যয় করি, তাকে ইমোশনালি তার প্রতি ইনভেস্টেড থাকি, তার সাথে আমরা সব কিছু শেয়ার করি। সেই জায়গাটা যখন হঠাৎ করে খালি হয়ে যায়, আমরা কোনো রোবট নয় যে আমাদের জন্য খুব সহজেই সেখান থেকে মুভ অন করে আসা সহজ। হতে পারে ব্রেকআপ তিক্ত ছিল, তিক্ত ব্রেকআপের ক্ষেত্রেও আপনার জন্য এটা কষ্টকর। এই ক্ষেত্রে তাহলে আমি কি করব? আমি যত দ্রুত সম্ভব তার থেকে মুভ অন করতে চাই, আমার আর ভালো লাগে না এই কষ্ট। এই ক্ষেত্রে যেটা আমরা করব, যে বিষয়টা আমরা সাধারণত করে থাকি সেই বিষয়টা কখনোই আমরা করব না। আমরা সাধারণত কি করি, দেখা যায় তার কোনো স্মৃতি, তার কোনো কথা, তার কোনো আচরণ কিছুই আমরা মনে করতে চাই না। যতবারই আমাদের মনে আসে ততবারই আমরা দেখা যায় সেটাকে, সেটা থেকে দূরে সরে যাই, নিজেদেরকে অনেক বেশি ব্যস্ত করে ফেলি বা সেটা থেকে ইগনোর করতে চাই সেই চিন্তাটাকে। এটা আসলে আমরা নিজেদের সাথে অনেকটা জুলুম করি, কারণ যে মানুষটার সাথে আমি এত লম্বা সময় ইনভেস্টেড ছিলাম তার সাথে আমার অবশ্যই স্মৃতি থাকবে, এটাই স্বাভাবিক। যখন আমরা এই যে স্মৃতিগুলোকে বারবার বারবার আমরা আসতে নিষেধ করি আমাদের ব্রেইনে, তখন কিন্তু সেটা বারবার আসে এবং ব্রেইন এভাবেই ফাংশন করে যে বিষয়টা আপনি খুব বেশি বেশি মানা করবেন বা নিষেধ করবেন সেই বিষয়টাই আপনার মধ্যে বারবার আসবে। এক্ষেত্রে যেটা আমরা করব সেটা হচ্ছে, আমরা যখন আমাদের স্মৃতিগুলো মনে আসছে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নিব। হ্যাঁ, এটা অবশ্যই আমার স্মৃতি ছিল, আমার একটা জার্নি ছিল তার সাথে, সেখানে কিছু স্মৃতি অবশ্যই থাকবে, সেই স্মৃতিগুলোকে আমি অ্যাকসেপ্ট করে নিব। সেখানে নিজেকে কোনো দোষারোপ বা তাকে কোনো দোষারোপ করব না। নর্মালি আমি সেই স্মৃতিগুলোকে অ্যাকসেপ্ট করে নিব। এটা অবশ্যই সময়ের ব্যাপার, একদিনে কখনোই আপনি পারবেন না, বা যত সহজে আমি বলছি অত সহজ হবে না যে আসলে এই বিষয়গুলোর মধ্য দিয়ে গিয়েছে তার জন্য। কিন্তু একটু একটু করে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই সম্ভব এবং কষ্টটা কিছুটা হলেও কমবে। তাহলে আমরা অবশ্যই যখন স্মৃতিগুলো আসছে বা চিন্তাগুলো আসছে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নেব এবং সম্ভব যদি হয় তাহলে অবশ্যই আমরা কেন আসলে তার সাথে কন্টিনিউ করতে পারছি না এই বিষয়ে একটা ক্লোজার আমরা অবশ্যই নিব, বা আসলে আমরা নিজেদেরকে একটা লজিক্যাল রিজন দিব যে হ্যাঁ, এই কারণেই আমার তার সাথে আসলে এখন আর থাকা সম্ভব না।